ইছামতি নদীতে মৎস্যজীবীর জালে উদ্ধার মৃত ডলফিন। ডলফিনটিকে উদ্ধার করে বন দপ্তর। দিক ভুল করে নদীতে ঢুকে মৃত্যু হয় অনুমান স্থানীয়দের।
ইছামতি নদীতে মৎস্যজীবীর জালে মৃত ডলফিন। আর সেই ডলফিন দেখতে নদীর পাড়ে ভিড় জমিয়েছেন বহু মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তরের কর্মীরা। উদ্ধার করা হয়েছে ডলফিনটিকে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের নিশ্চিন্তপুর এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, নিশ্চিন্তপুর এলাকায় ইছামতি নদীতে এদিন জাল ফেলেছিল মৎস্যজীবীরা। আর সেই সময় তাদের জালে হঠাৎই আটকায় একটি পূর্ণবয়স্ক মৃত ডলফিন। এরপরে মৎস্যজীবীরা খবর দেয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা। বন দপ্তরের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে মৃত ডলফিনটিকে। জানা যায়, মৃত ওই ডলফিনটির ওজন প্রায় এক কুইন্টাল। এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আমরা জানতে পারি আজ সকালে মৎস্যজীবীদের জালে একটি মৃত ডলফিন ধরা পড়েছে। এরপর আমরা গ্রামবাসীরা একত্রিত হয়ে এই ডলফিনটি দেখতে আসি।
এখানে মূলত আসা হচ্ছে, শুনেছি ভেগুটিয়া নদীতে একটা বিশাল বড় ডলফিন মাছ পাওয়া গিয়েছে। তো মাছটা এখানে এসেছিলো, আসার পরে জেলেদের জালে ধরা পড়েছে। মূলত হয়তো খাবারের খোঁজে আসছিলো, তাই সেই ডলফিন মাছটা দেখতে আমরা এখানে আসছি। প্রচুর লোক আসে, দলে দলে সবাই ভিড় জমাচ্ছে এখানে মাছ দেখার জন্য।
তবে বন দপ্তর এবং স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, খাবারের সন্ধানে এই ডলফিনটি দিক নির্ণয় ভুল করে সাগর থেকে নদীতে ঢুকে পড়ে এবং কোনোভাবে জালে জড়িয়ে মৃত্যু হয় ডলফিনটির। তবে ইছামতি নদীতে ডলফিন উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বহু মানুষ নদী পাড়ে ভিড় জমিয়েছেন ডলফিন দেখতে।
একটা ডলফিন পাওয়া গিয়েছে, ডলফিনটা মারা গিয়েছে। এইবার এই মাছটা মনে হয় যাই হোক সামুদ্রিক মাছ, এটা কোনো খাবারের খোঁজে ইছামতি নদীতে এসেছিলো। ইছামতি নদীতে এসে খাবারের সন্ধানে ও খুঁজতে খুঁজতে মুখে কারেন্ট জাল জড়ায়, জড়িয়ে ওর আহার বন্ধ হয়ে যায়, যার ফলে মাছটা মারা গিয়েছে।
এ কতটা ওজন হবে?
আনুমানিক নব্বই থেকে এক কুইন্টাল হতে পারে।
Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone Nine three three two five five nine zero zero five.